অবশেষে প্রকাশিত হয়েছে 2024 সালের diploma in engineering, diploma in forestry, livestock, textile এবং এগ্রিকালচারের ভর্তি বিজ্ঞপ্তি। সালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের দীর্ঘদিনের প্রতীক্ষার শেষে গতকাল বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ভর্তি বিজ্ঞপ্তি 2024 প্রকাশ করেছে। আজকের ভিডিওতে দেখব অনলাইনে ভর্তির সময়সীমা, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ের আবেদনের সময়, প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ের ফলাফল প্রকাশের তারিখ, ভর্তি নিশ্চয়ন, মাইগ্রেশন এবং সশরীরে প্রতিষ্ঠানে গিয়ে ভর্তির সময়সীমা। এই ভিডিওতে ভর্তি প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। ভর্তি বিজ্ঞপ্তি ডিপ্লোমা পর্যায়ের সরকারি প্রতিষ্ঠানসমূহের জন্য। এই ভর্তি বিজ্ঞপ্তিটি শুধুমাত্র সরকারি প্রতিষ্ঠানসমূহের জন্য প্রযোজ্য। 2024-25 শিক্ষাবর্ষে সরকারি প্রতিষ্ঠানসমূহে 4 বছর মেয়াদী diploma in engineering, diploma in marine engineering, diploma in textile engineering, diploma in agriculture, fisheries, forestry, livestock শিক্ষাক্রমে ভর্তি বিজ্ঞপ্তি। অনলাইনে আবেদনের সময়সীমা। এখানে একটি বিষয় উল্লেখ করা আছে যে ফর্ম পূরণের ন্যূনতম 1 ঘন্টা পূর্বে ভর্তি ফি জমা দিতে হবে। প্রথম পর্যায়ের আবেদনের সময়সীমা 26/5/2024 হতে 25/6/2024 পর্যন্ত এবং প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশিত হবে 1 জুলাই 2024। ফলাফল প্রকাশের পরে আপনাদের যাদের সিলেকশন হবে তাদেরকে প্রথম পর্যায়ে নির্বাচিত হিসেবে গণ্য করা হবে এবং 1/7/2024 হতে 5/7/2024 তারিখের মধ্যে নির্ধারিত ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করে নিশ্চয়ন সম্পন্ন করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে নিশ্চয়ন করতে ব্যর্থ হলে প্রথম পর্যায়ের সিলেকশন এবং আবেদন বাতিল বলে গণ্য করা হবে। তবে এ সকল শিক্ষার্থী ইচ্ছা করলে বোর্ড নির্ধারিত তারিখে পুনরায় ফি সহ আবেদন করতে পারবে। এরপরে দ্বিতীয় পর্যায়ের আবেদন 9/7/2024 হতে 11/7/2024 তারিখের মধ্যে দ্বিতীয় পর্যায়ের আবেদন করা যাবে এবং দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশিত হবে 15/7/2024 তারিখ। এ পর্যায়ে দ্বিতীয় পর্যায়ের আবেদন ও যারা প্রথম পর্যায়ে আবেদন করেছিল কিন্তু ওয়েটিং লিস্টে ছিল তাদের ফলাফল একসাথে প্রকাশ করা হবে। দ্বিতীয় পর্যায়ে যারা নির্বাচিত হয়েছে তাদের 15/7/2024 হতে 18/7/2024 তারিখের মধ্যে নির্ধারিত ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করে নিশ্চয়ন সম্পন্ন করতে হবে। নির্ধারিত সময়ে নিশ্চয়ন করতে ব্যর্থ হলে দ্বিতীয় পর্যায়ে সিলেকশন এবং আবেদন বাতিল বলে গণ্য করা হবে।
তবে এ সকল শিক্ষার্থী ইচ্ছা করলে বোর্ড নির্ধারিত তারিখে পুনরায় ফি সহ আবেদন করতে পারবে। এখন তৃতীয় পর্যায়ের আবেদন 22/7/2024 হতে 25/7/2024 তারিখের মধ্যে তৃতীয় পর্যায়ের আবেদন করা যাবে। তৃতীয় পর্যায়ের ফলাফল প্রকাশিত হবে 29/7/2024 তারিখে। এ পর্যায়ে তৃতীয় পর্যায়ের আবেদন ও অপেক্ষমান তালিকা হতে ফলাফল প্রকাশ করা হবে। তৃতীয় পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের 29/7/2024 হতে 31/7/2024 তারিখের মধ্যে নির্ধারিত ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করে নিশ্চয়ন সম্পন্ন করতে হবে। নির্ধারিত সময়ে নিশ্চয়ন করতে ব্যর্থ হলে তৃতীয় পর্যায়ের সিলেকশন এবং আবেদন বাতিল বলে গণ্য করা হবে। এ সকল শিক্ষার্থী আর কোনো আবেদনের সুযোগ পাবে না। অর্থাৎ প্রথম এবং দ্বিতীয়বারে যারা আবেদন করার পরেও ভর্তি নিশ্চয়ন করেনি তারা তৃতীয় পর্যায়ে এসে আবেদন করতে পারবে, কিন্তু তৃতীয় পর্যায়ের ফলাফল প্রকাশের পরে তারা আর কোনো আবেদন করতে পারবে না। তৃতীয় পর্যায়ের আবেদনের ওপর ভিত্তি করে 1/8/2024 তারিখে অপেক্ষমান তালিকা হতে চতুর্থ পর্যায়ের ফলাফল প্রকাশ করা হবে। চতুর্থ পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের 1/8/2024 হতে 3/8/2024 তারিখের মধ্যে নির্ধারিত ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করে নিশ্চয়ন সম্পন্ন করতে হবে। এ ফলাফলের আওতায় ভর্তি হতে চাইলে শিক্ষার্থীকে আবশ্যিকভাবে নির্ধারিত সময়ের মধ্যে নিশ্চয়ন সম্পন্ন করতে হবে, অন্যথায় আবেদন এবং চতুর্থ পর্যায়ের সিলেকশন বাতিল বলে গণ্য করা হবে। এবং সর্বশেষ 4/8/2024 তারিখে ওয়েটিং লিস্টে যারা ছিল তাদের ফলাফল প্রকাশ করা হবে এবং এরপরে আর কোনো ফলাফল প্রকাশিত হবে না, এটি সর্বশেষ ফলাফল। পঞ্চম পর্যায়ে নির্ধারিত শিক্ষার্থীদের 4/8/24 হতে 6/8/24 তারিখের মধ্যে নির্ধারিত ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করে নিশ্চয়ন সম্পন্ন করতে হবে, অন্যথায় এদের ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। এখন আসি মাইগ্রেশনের বিষয়টি নিয়ে। মাইগ্রেশন বিষয়টি এমন যে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের মাইগ্রেশন ডিফল্টভাবে খোলা থাকবে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ে যারা আবেদন করবে তারা ভর্তি নিশ্চয়ন করার পরে তাদের ক্ষেত্রে মাইগ্রেশন অটো চালু থাকবে এবং পছন্দক্রম অনুযায়ী আসন খালি থাকা সাপেক্ষে উপরের ক্রমিক নম্বরে যাওয়ার সুযোগ থাকবে। এক্ষেত্রে যতবার অপেক্ষমান তালিকা হতে ফলাফল প্রকাশ করা হবে তার পূর্বে ততবার অটো মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে। অটো মাইগ্রেশন খোলা থাকলে সর্বশেষ যে টেকনোলজি প্রতিষ্ঠানে অটো মাইগ্রেশন হবে সেখানে অধ্যয়ন করতে হবে। তবে শিক্ষার্থী চাইলে যে কোনো পর্যায়ে অটো মাইগ্রেশন বন্ধ করতে পারবে। তবে একবার অটো মাইগ্রেশন বন্ধ করলে তা আর খোলার সুযোগ থাকবে না। উল্লেখ্য যে কোনো পর্যায়ে মাইগ্রেশন নতুন করে নিশ্চয়নের প্রয়োজন নেই। তাহলে মাইগ্রেশনের সামারিতে আমরা দেখতে পাই যে মাইগ্রেশন অটোমেটিক চালু হয়ে যায় এবং শিক্ষার্থী ইচ্ছা করলে এটি বন্ধ করতে পারবে, কিন্তু একবার বন্ধ করার পরে এটি আর পুনরায় চালু করা যাবে না। মাইগ্রেশনের বিষয়টি আপনারা ভেবেচিন্তে বন্ধ বা চালু রাখার সিদ্ধান্ত নেবেন। এখন আসি প্রতিষ্ঠানে সশরীরে ভর্তির সময়সূচি। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম পর্যায়ের নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র, সদ্য তোলা ছবি, প্রশংসাপত্রের ফটোকপি জমা প্রদান সাপেক্ষে 11/8/2024 হতে 20/8/2024 তারিখের মধ্যে সশরীরে উপস্থিত হয়ে প্রাতিষ্ঠানিক ভর্তি সম্পন্ন করতে হবে। প্রতিষ্ঠানকে ভর্তির সময় শিক্ষার্থী কনফার্ম লিস্টে আছে কিনা তা যাচাই করে ভর্তি করতে হবে। উল্লেখিত তারিখের মধ্যে কেউ যদি সশরীরে প্রতিষ্ঠানে গিয়ে ভর্তি হতে না পারে তাহলে তার ভর্তি বাতিল করা হবে। আশা করি ভর্তি প্রক্রিয়া বিষয়টি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আরও কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।